হেই গাইস, কী অবস্থা সকলে? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। দেখো গাইস, আমি সিএসএ রয়েছি 99 স্টারে, আর একটা স্টার গেলেই চলে যাবে 100 স্টারে। তো গাইস, চলে এই করতে করতে আমাদের তিনটে ম্যাচ চলে গেল, মানে তিনটা রাউন্ড চলে গেছে। এই রাউন্ডটা যদি জিততে পারে তাহলে আমরা চলে যাবো 100 স্টার, অর্থাৎ ইলাইক মাস্টার। তাহলে সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, এনিমিটাকে মারতে মারতে এই বুঝে ও হলে লাগলো না, ও সামনে মেলা কাটে দেখে একটা এনিমি মারতে দিতে অবশ্যই অবশ্যই লোড দিত না। এ রে এমনি চলে এসেছে, এই পিছন দেবারে মারতেছে। দাঁড়া, এই উকনটা মারতে হবে, দুটো শর্ট ফেলবি শেষ। উকন লোড করে লই, দাঁড়া দাঁড়া তুমি মিটকিটে করে লই। হ্যাঁ, এই তো শেষ। এখনও তিনটে এনিমি আছে, ওইদিকে একটা এনিমি আছে, ওই এনিমিটা এই তো শেষ। আর আছে একটা এনিমি, বা ওই টিমের একটা, এই ওটা কি টিমমেট নাকি এনিমি? ও শালা টিমমেট, দাঁড়া ওটা তো কোন ওইটা মারতে হবে। আরে কপাল, মানে একটা টিম, ওর মা টিমমেট আছে এটাতে। ও উকন সাথে তোমার শেষ করে দাঁড়াও। ও বাবা, আমি হ্যাকার হয়ে গেলাম দি 100টা হেডশট হয়ে গেছে, আমি হ্যাকার। এবার চলে যাই আমরা 100 স্টার, ইলাইক মাস্টার কমপ্লিট আমার। 100 স্টার থেকে 100 স্টারে কী দেয় আমাদের, একটা কী দেবে দেখি কী দিচ্ছে। ও বাবা, একটা দুটো জিনিস দিচ্ছে, যাক ভালো জিনিস আছে। গাইস তোমার লাইক করো, সাবস্ক্রাইব করো।